আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে থাম্বনেল দেখে অবশ্যই বুঝছো আজকে তোমার কি আলোচনা করব। তো আমার সেই চাল কুমড়াটা মাশাআল্লাহ দেখ কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে। টব একটা টবে একটা গাছে একটা চাল কুমড়াই হয়েছে, তো অনেক বড় হয়েছে। তো এই চাল কুমড়াটা আজকে তোমাদের সাথে হ্যাঁ আজকে হারভেস্ট করে নিয়ে যাবো। আজকে আজকে রাখবো না গাছে। এটার মধ্যে কি কি খাবার দিছি বা উঠায় নেওয়ার পরে সেটাও একটু শেয়ার করব। যে এখানে দেখতে পারতেছো কলার পাকা কলার খোসা আর হচ্ছে পেঁয়াজের খোসা, এটা আমি ভিজিয়ে রাখছি। এটা ভিজিয়ে আমি তিন চার দিন রাখার পরে গাছে দিব আর কি। তো এটা তো আমি আগেই ভিজিয়ে রাখছি, তখন ভিডিওটা করা ছিল। তো এইভাবে করে রাখলে তিন চার দিন রাখার পরে এই যে এখন আজকে পানিটা দেওয়ার পর পানিটা পরিষ্কার আছে, দুই তিন দিন গেলে পানিটা একবারে গোলা হয়ে যাবে, এই যে এরকম গোলা হয়ে যাবে। এর মাঝখানে আমি আর দুই তিন দিন এভাবে করে নাড়াচাড়া করে দিছি এটার ভিতরে, যাতে সবগুলো একটু ভালোভাবে পানি পেয়ে সবগুলো একটু ভালো করে পচে যায়। তো জৈব পটাশ যারা দিতে চায় তারা তাদেরকে অবশ্যই কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলি ব্যবহার করতে হবে। আর রাসায়নিক যদি কেউ দেয় তাহলে যে পটাশ সার যেটা আছে চিনির মতো লাল লাল একটু একটু লবণের মতো দেখা যায়, সেটা দিতে হবে। তো এরকম করে আমার এখানে একটু বৃষ্টির পানি ছিল, দু একদিনের বৃষ্টির পানিগুলো, তো সেটাই দিয়ে দিতেছি। তো এরকম এক বালতি পানির মধ্যে আমার পানি মিশাইতে হইতো, তো আমি আর পানি দিব না, এতটুকুই দিব। আজকে আবহাওয়াটা বেশি ভালো দেখা যাইতেছে না, হয়তো বৃষ্টি হইতে পারে, সেজন্য সব গাছে দিব না আর কি। তো এই যে যে ছোট বালতিটা দেখতেছো, এই বালতিটার মধ্যে কিন্তু আমার এই চাল কুমড়াটা ধরছে। তো ছোট কিছুর মধ্যে যদি ঠিক মতো খাবার দিয়ে রাখা যায় তাহলেও মাশাআল্লাহ অনেক ভালো ফল পাওয়া যায়। তা আমার চাল কুমড়াটা ক্যামেরা জানি না কতটুকু দেখা যায়, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এটা একটা বিশ লিটার বালতির মধ্যে, রঙের বালতির মধ্যে। তো এইখানে এতদিন ধরে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন একটা দুইটা দুই একটা করা আসতেছে। এই যে একটা করা পরাগায়ন করে দিছি, মাশাআল্লাহ এটা ইনশাআল্লাহ টিকে যাবে। আর যে এখানে আরেকটা করা জালি আসতেছে, দেখি এটা বড় হয় কিনা। তো এইভাবে করে দিলে ইনশাল্লাহ গাছে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যেহেতু আমরা রাসায়নিক দিই না, রাসায়নিক দিলে মাটিও টবের যেহেতু অল্প মাটি, সামান্য মাটি, মাটিও নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে রাসায়নিক না দেওয়াই অনেক ভালো। রাসায়নিকটা দিলে অনেক সমস্যা হয়ে যায়, মাটিটা মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো সবসময় যাদের গোবর সার আছে, গোবরের সার, বা যাদের দেখা যাইতেছে যে গোবর সার না আছে, তারা জৈব সার, কম্পোস্ট সার এগুলো দিলে গাছের জন্য ভালো। আর আমার এই লাউ গাছটা মনে হইতেছে না ঠিক হবে, তো পাতা নতুন করে বের হইলে এরকমই হয়, কিন্তু পাশের গাছটা আবার মাশাআল্লাহ ভালো আছে, এটার মধ্যে কিন্তু আবার ধরেনি, ওই একটা বিন্দু লাউ গাছটার মধ্যেই এই অবস্থা হয়েছে, অনেক রোদ পড়াতে গাছগুলির অবস্থা হয়েছে আর কি। তো যাই হোক, আর কয়েকদিন দেখার পর আমি গাছটা উঠিয়ে ফেলবো, এই গাছটা উঠিয়ে ফেলবো। আর জৈব সারেও কত সুন্দর যে সবজি হয়, যে আমি আজকে কয়েকটা আমার ভিডিওর মধ্যে তোমরা তো দেখতেই পারতেছো, আমি রাসায়নিক সার কোনোদিনই ব্যবহার করিনি, সবগুলো জৈব সার। এই যে এই পুঁইশাকগুলো একবারে আমি কেটে নিছি, কেটে নেওয়ার পর আবার মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে, দোনোটাই আবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর আরেকটা বিষয়, আমি এই পুঁইশাকগুলো এবার বিচি থেকে করিনি, এইগুলো আমি যে রান্না করার জন্য বাজার থেকে যেগুলো কিনে আনছি ওই ডাটাগুলো বসাই দিছিলাম, তখন ওইখান থেকে আবার এই যে আমার এই পুঁইশাকগুলো হয়েছে। আর গাছে দুইটা একটা দুইটা একটা করে কয়েকটা করে বটবটি সবসময় পাওয়া যায়। আজকে কয়েকটা হারভেস্ট করে নিব, কয়েকদিন আগেও নিলাম, চার পাঁচ তিন চার দিন আগে তোমাদেরকে দেখাইছি। তো এরকমভাবে সবসময় হয়েই যায়, দেখা যায় সপ্তাহ ফুল সমানে আসে না, ওই একটা দুইটা থাকে, ওইটা আবার উঠে না নিলে আবার ওইটা আবার শক্ত হয়ে যায়, তখন আবার খাওয়া যায় না। তো মোটামুটি করে দেখা যাইতেছে যে সিম গাছগুলো এখন পর্যন্ত ভালোই আছে। তো যত সম্ভব রাসায়নিক সার না দেওয়াই ভালো। যারা জৈব পটাশ দিতে চাও সবসময় কলার খোসা আর পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবা, রাখার পরে মেনটেন করে দেখা যায় সপ্তাহে একবার দিতে পারলে অনেক ভালো, যে গাছে ফল আসে ফুল আসে। হ্যাঁ, তো আমি আজকে মোটামুটি সব গাছই দিতাম আমার যেগুলো যেগুলো আছে, কিন্তু হয়তো বৃষ্টি আসতে পারে, সেই কারণে আমি আজকে দিব না সব গাছে। আর এই নতুন করে আমার সিম গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠতেছে। আর এই টবে এই যে এই সিম গাছটা হয়তো বা বেশি একটা শক্তি পাইতেছে না, হয়তো বা খাবারের কিছু কম আছে সেজন্য বেশি একটা শক্তি পাইতেছে না গাছটা। তো এই করলা গাছটাও মনে হয় না বেশি দিন থাক রাখতে পারবো, এই দু একটা দু একটা হইতেছে, একটু হাত পা করে দিলে ওইগুলো একটু ভালো হয়। তো যাই হোক, আমার ভিডিওটা যদি কারো তোমাদের ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে সবাই একটু subscribe করে নিবা। আর যারা subscribe করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই কমেন্ট করে অনেক কিছু জানতে চাও, তো আমি যতটুকু চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমি তো কি সার দেই না দেই সব কিছু তোমরা দেখো, যারা নতুন দেখো তারা পিছনে ভিডিওগুলো একটু চেক করো, চেক করলে অনেক কিছু দেখতে পারবা। তো যাই হোক, এভাবে করে আস্তে আস্তে টবে যেহেতু আমরা রাসায়নিক সার দিই আর বেশি কিছু দিই না, সবাই তোমরা ভালো রাখো।